হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব বয়স বের করার নিয়ম। উপরে যদি বড় সংখ্যা থাকে তাহলে আমরা খুব সহজেই বিয়োগ অঙ্কটা করে নিতে পারবো। উপরে আছে 30, নিচে আছে 18, 8 আছে কত হলে 10-এর সমান যায় 2 হলে হাতে 1, 1 আর 1 2, 2 আছে কত হলে 3-এর সমান যায় 1 হলে, তাহলে 12 দিন। এখানে আমরা খুব সহজেই বিয়োগ করে নিতে পারছি। তাহলে এখানে হচ্ছে 2 আছে কত হলে 5-এর সমান যায় 3 হলে, এটাকে আমরা 0 দিলাম, 0 3 মাস, 0 3 মাস। আর এখানেও হচ্ছে উপরে বড় সংখ্যা নিচে ছোটো, তাহলে 5, এটা হচ্ছে কি বছর হবে। বিয়োগ করে আমরা পাচ্ছি 5, 2 2 মিলে গেলে 0, যেগুলো সব শূন্য হচ্ছে, তাহলে হচ্ছে 5 বছর 3 মাস 12 দিন, এটা হচ্ছে উত্তর। তো উপরে যদি ছোট সংখ্যা থাকে এবং নিচে যদি বড় সংখ্যা থাকে তাহলে আমরা কিভাবে বিয়োগ করব। উপরে আছে 19, নিচে আছে 20। এই বিয়োগগুলো কিন্তু স্বাভাবিক বিয়োগের মতো নয়। এই যে আমরা এই মাসের থেকে এক মাস বিয়োগ করব, তো এক মাসকে আগে দিনে প্রকাশ করতে হবে, তার সাথে এক মাসে কত দিন 30 দিন, তার সাথে 19কে আমরা যোগ করব, 9 3 আর 1 4, 49। এবার তার সাথে আমরা কী করব, 20কে বিয়োগ করে দেবো, 9 দেশে কত হলে 4-এর সমান 2 হলে, তাহলে 29 দিন। এখন এই দেখো উপরে আছে ছোট সংখ্যা 1 আর নিচে এসে কত 3, তাহলে 1 থেকে আমরা 3 বিয়োগ করতে পারি না, তাই 2022 সাল থেকে আমাদের এক বছর এখানে নিয়ে আমরা মাসে প্রকাশ করব। তাহলে এখানে হবে 2021 সাল, 2021 সাল এখানে হলো 2021 সাল। আমরা এক বছর নিয়ে আমরা মাসে যোগ করছি, তাহলে 12 মাসে হচ্ছে এক বছর। তাহলে আমরা আগে 12 দিব, আর উপরে কত ছিল, উপরে ছিল 1, তাহলে 12 1 13, 13-র সাথে 0 3 আমরা বিয়োগ করে দিলাম, 0 3 3 মিলে গেলে 0 আর 1 বসে গেল, তাহলে 10, 10 মাস। এখন আমরা এখানে বিয়োগ করব, 9 আছে কত হলে 11-র সমান যায় 2 হলে হাতে 1, 9 1 10, 10 আছে কত হলে 12-র সমান যায় 2 হলে হাতে 1, 9 1 10, 10 10 মিলে গেলে 0, হাতে এখানে আছে 1 আর হাতে আছে 1, তাহলে 1 আর 1 2, 2 2 মিলে গেলে 0, তাহলে এখানে আছে কত 22 বছর 10 মাস 29 দিন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ। তো এখানে কি করতে হবে, যদি উপরে যদি দিনের জায়গায় যদি ছোটো সংখ্যা থাকে তাহলে মাস থেকে আমরা এক মাস বিয়োগ করে সেই মাসটাকে আবার দিনে প্রকাশ করতে হবে, সেই দিনের সাথে যোগ করে তারপরে যে নিচেই যে বিয়োগ সংখ্যাটা থাকবে সেখান থেকে আমরা বিয়োগ করে দেবো। আর মাসে যদি ছোটো সংখ্যা থাকে তাহলে বছর থেকে এক বিয়োগ করে নিতে হবে।